তাদেরকে কি ডাকা উচিত হবে? দেয়ালটা কি ভাঙা উচিত হবে? ছেলেটাকে কি মারা উচিত হবে? তাদেরকে কি জানানো উচিত হবে না? তো এই যে কথাগুলি আমরা ডেইলি লাইফে বলে থাকি, এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের এই ক্লাসে আমি তোমাদের সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে, তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলি শিখলে পরে তোমাদের স্পোকেন ইংলিশের জন্য খুবই কার্যকরী হবে। তো মনোযোগ সহকারে পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো প্রথম যে সেন্টেন্সগুলোর কথা বললাম, তাদেরকে ডাকা কি উচিত হবে, মানে উচিত হবে কি না, দেয়ালটি ভাঙা কি উচিত হবে, এই যে দেয়ালটি এখানে রয়েছে এটা ভাঙা কি উচিত হবে। তো এই সেন্টেন্সগুলোকে এবার আমরা ইংরেজিতে বলবো। তো তাদেরকে ডাকা কি উচিত হবে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো শুড, তারপর subject, should they be called, should they be called, তাদেরকে ডাকা কি উচিত হবে। তো এখানে যেই স্ট্রাকচারটি ফলো করতে হবে, শুরুতে শুড, তারপর সাবজেক্ট বি, ভার্বের থার্ড ফর্ম। তো এই যে কথাগুলি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, তাদের কি ডাকা কি উচিত হবে, বাট কে ডাকবে এখানে সাবজেক্ট মেনশন নেই। তো এই সেন্টেন্সগুলোকে এই স্ট্রাকচার অনুসারে আমরা তৈরি করব। তো দেয়ালটি ভাঙা কি উচিত হবে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো should the wall, should the wall be, তারপর এখানে আমরা ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো। তো আগের সেন্টেন্সেও ঠিক আমরা ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করেছি, সেখানে ভার্ব ছিল ডাকা, কল, তো কল্ড। এখানে ভার্ব হচ্ছে ব্রেক, ভাঙা, তো এই ব্রেক ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করেছি ব্রোকেন। তো should the wall be broken, দেয়ালটি ভাঙা কি উচিত হবে। তো পরের সেন্টেন্সটি, অনুষ্ঠানটি কি বন্ধ করা উচিত হবে, এই স্ট্রাকচার অনুসারে। তাহলে এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, শুরুতে শুড, তারপর এখানে the program, should the program be, এখানে ভার্ব বাতিল করা, সরি বন্ধ করা, তো এই যে ভার্ব স্টপ এর থার্ড ফর্ম আমরা নিয়ে আসবো স্টপড। তো should the program be stopped. এখানে যদি আমরা ক্যান্সেল করার অর্থে বলি, তো সেক্ষেত্রে should the program be cancelled, ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো। তো পরের সেন্টেন্সটি, এটা করা কি উচিত হবে, তো এই স্ট্রাকচার অনুসারে should, should this, should this be done, should this be done, এটা করা কি উচিত হবে। তোমরা যেটা ডিসাইড করেছো যে এই কাজটা করবে, এটা করা কি উচিত হবে, should this be done, এটা করা কি উচিত হবে। তো পরের সেন্টেন্সটি, তাকে ডাকা কি উচিত হবে না, তো এই সেন্টেন্সটি নেগেটিভ, তো বিষয় তাকে জানানো কি উচিত হবে না, পরীক্ষাটা কি এই মুহূর্তে বাতিল করা উচিত হবে না? তো এই কথাগুলোকে আমরা কিভাবে বলবো? তো তাকে ডাকা কি উচিত হবে না? তো এই সেন্টেন্সটির ক্ষেত্রে আমাদের শুরুতে শুডন্ট, শুরুতে নিয়ে আসতে হবে shouldn't, shouldn't they be called, তাদের ডাকা কি উচিত হবে না? তো এই স্ট্রাকচার অনুসারে এই যে শুরুতে আমি সেন্টেন্সগুলো দেখালাম তিনটি সেন্টেন্স, এই সেন্টেন্সগুলোকেও আমরা নেগেটিভ সেন্টেন্সের আকারে তৈরি করতে পারবো। তো প্রথম সেন্টেন্সটি তাদেরকে ডাকা কি উচিত হবে, তার negative should not they be called, তাদেরকে ডাকা কি উচিত হবে না। তো পরের সেন্টেন্সটি দেওয়ালটি ভাঙা কি উচিত হবে, তো এই সেন্টেন্সটাকে যদি আমরা এভাবে বলতে চাই দেওয়ালটি ভাঙা কি উচিত হবে না, সেক্ষেত্রে should not the wall be broken, এভাবে আমরা বলবো। তো পরের সেন্টেন্সটি বিষয়টি এখনো ঝুলে আছে, তো বিলটি এখনো ঝুলে আছে। তো এই যে কথাগুলি আমরা ডেইলি লাইফে প্রচুর শুনে থাকি, বলে থাকি যে বিলটি এখনো হয়নি, বিল ঝুলে আছে, রেজাল্ট এখনো ঝুলে আছে, কিছু জানা যায়নি। তো বিষয়টি এখনো ঝুলে আছে, কিছু ফাইনাল এখনো হয়নি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? বিষয়টি the matter the matter is still, এখনো still up in the air, তো আপ ইন the air অর্থাৎ ঝুলে আছে, the matter is still up in the air, up in the air, তো এখনো বিষয়টি ঝুলে আছে। পরের সেন্টেন্সটি বিলটি এখনো ঝুলে আছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The bill is still up in the air, the bill is still up in the air, অর্থাৎ বিলটি এখনো ঝুলে আছে। তো রেজাল্ট এখনো ঝুলে আছে, the result is still up in the air, অর্থাৎ রেজাল্টটি এখনো ঝুলে আছে। তো এই স্ট্রাকচার ফলো করে তোমরা এই জাতীয় কথাগুলো নিজেরাই এখন বলতে পারবে। তো এখানে লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, ঘরটি কিভাবে পরিষ্কার করা হয়েছিল, যে ঘরের মধ্যে নোংরা রয়ে গিয়েছে কিভাবে করা হয়েছিল, তো দরজাটি কিভাবে বন্ধ করা হয়েছিল, যে একটু ধাক্কা দিতেই খুলে গেল। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে ঘরটি কিভাবে পরিষ্কার করা হয়েছিল? তো এই সেন্টেন্সগুলো প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। How was how was the room how was the room cleaned, How was the room cleaned? ঘরটা কিভাবে পরিষ্কার করা হয়েছিল? তো ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোশ্চেন মার্ক দিতে হবে। দরজাটি কিভাবে বন্ধ করা হয়েছিল? তো এই স্ট্রাকচার অনুসারে how was the door, how was the door locked বলতে পারি, বা যদি তালা বন্ধ করা বোঝাই বা এমনিতে বন্ধ করা সেক্ষেত্রে শাট। তো how was the door locked বা how was the door closed. পরে তাদেরকে কিভাবে নিমন্ত্রণ করা হয়েছিল, মানে তারা কেউ আসেনি, কিভাবে বলা হয়েছিল তাদেরকে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? হাউ, এখানে কিন্তু আমরা আগের সেন্টেন্স দুটোর মতো ওয়াজ ব্যবহার করব না, বাট এখানে তাদেরকে অর্থাৎ মোর দেন ওয়ান পার্সন, তো এখানে আমরা প্লুরাল যেহেতু সাবজেক্ট তো এখানে ওয়্যার ব্যবহার করব। How were they, how were they invited. তো প্রত্যেক ক্ষেত্রেই ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করতে হবে, যেহেতু এগুলো প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো how were they invited, তাদেরকে কিভাবে নিমন্ত্রণ করা হয়েছিল। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো তোমাদেরকে দেখালাম, আশা করি এই সেন্টেন্স স্ট্রাকচারগুলি বুঝতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়নি। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।